আমাদের অনেকেরই এটা বদ অভ্যাস আছে লুকিং গ্লাসটা ফলো না করার, বাট লুকিং গ্লাস ফলো করলে আপনার কিন্তু নিরাপত্তা অনেকাংশে বেড়ে যাবে। আমরা ধরেন যে যাদের লুকিং গ্লাসটা ফলো করেন না, তারা প্রথম এক সপ্তাহ একটু চেষ্টা করেন যে প্রতি বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড পর পর একটু লুকিং গ্লাস ফলো করার। এরকম করতে করতে আপনি এক সময় দশ সেকেন্ড পরে ইয়ে করতে পারবেন। আমি চালানোর সময় কিন্তু প্রতি পাঁচ ছয় সেকেন্ড ছয় সেকেন্ড পর পর কিন্তু একবার লুকিং গ্লাসটা ফলো করি। এতে হয় কি, আমার পিছন থেকে আগত গাড়িটার গতিবিধি বা আমি বুঝতে পারি। কারণ অনেক সময় আসলে আমরা অনেক দুর্ঘটনা দেখি যে আপনার দোষ না থাকলেও আপনি অ্যাক্সিডেন্ট করছেন, কারণ পিছনের যে গাড়িটা আছে সেটা হয়তো বা আপনাকে পাস করতে গেছে, এমন সময় মনে করেন যে তার আপনিও হালকা একটু মোড় দিলেন যে হালকা লেন, ধরেন আমার এখান থেকে আসি, এখান থেকে একটু এরকম করলাম, এই সময় পাশ থেকে লাগাই দিল। তা যার কারণে আপনারা যদি একটু লুকিং গ্লাসে ফলো করেন তাহলে আপনি পিছনের গাড়ির গতিবিধিটা অবশ্যই লক্ষ্য করতে পারবেন এবং আপনি একটু সাবধান হতে পারবেন যে আমি এখন একটু পাশ কাটাতে বা লেনটা চেঞ্জ করতে পারবো কিনা।